বলেন, এই বিজয় সম্পর্কে আপনি কিছু বলেন।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, বাংলাদেশের স্বৈরাচার খুনি হাসিনা বাংলাদেশের ছাত্র জনতা যে আন্দোলন গড়ে তুলেছিল, এই আন্দোলনে বাংলাদেশের কোটি জনতা সাড়া দিয়ে এই স্বৈরাচার হাসিনাকে বাংলাদেশ থেকে পালানোর জন্য বাধ্য করেছে। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন এই স্বৈরাচার হাসিনা বাংলাদেশের মানুষকে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ক্ষতি করেছে, গুম করেছে, হত্যা করেছে। এই খুনি হাসিনার আন্তর্জাতিক আদালতে আমরা বিচার চাই। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের দেশনায়ক তারেক রহমান কিছুদিনের মধ্যে আমাদের মাঝে ফিরে আসবে। আলহামদুলিল্লাহ, দেশনেত্রী, আপসীন নেত্রী, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী মুক্তি পেয়েছে। ইনশাল্লাহ আগামীতে আমরা মাঠে আছি, মাঠে থাকবো ইনশাল্লাহ। তত্ত্বাবধায়কের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন দিবে, বাংলাদেশের জনগণ ভোটার অধিকার প্রয়োগ করবে। ইনশাল্লাহ আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নিচে নিচে। এই করছি, এই করছি।
দুনিয়ার সবাই
আমার স্টিলটা ওই উপর থেকে পুরাটা নিতে হবে।
সবাই ভিতরে বাড়াবে না।
এই।